আমরা এসে পৌঁছে গেছি এখন চণ্ডীদাসের যে মার্কনি পুজো প্যান্ডেলে, তার লাইট এখন থেকে দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
Turn left, then turn right.
তো চলুন আজ দেখাবো প্যান্ডেলটা কেমন করেছে। এই যে মার্কনির পুজো pandal এটা, আর আগের যে লাইটের ঝলকানি সেটা দেখতে পাওয়া যাচ্ছে।
Take the next left onto 7th Street, then turn left.
তো চলুন দেখাই। মার্কনির দক্ষিণপল্লী পুজো প্যান্ডেলের প্রতি বছরই খুব সুন্দর রাস্তার দুদিকে লাইট দিয়ে থাকে, তো এই বছরও সেই রকমই লাইট দিয়েছে। আর এইদিকেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইট দিয়েছে। চলুন, এই হচ্ছে পুজো প্যান্ডেলটা। এবারে থাইল্যান্ডের একটা মিউজিয়াম এখানে থিম তৈরি করেছে। তো চলুন সামনে থেকে যাই। এখনও পুজোর প্যান্ডেলের গেট খুলেনি, তবু আমরা একবার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছে। এখনও কাজ চলছে। এই হচ্ছে থাইল্যান্ডের একটা মিউজিয়াম তৈরি করেছে, এবারে থিম এটা। নিখুঁত কারুকার্য, খুব সুন্দর করেছে এই বছর, সত্যি অসাধারণ লাগছে। এখনও কাজ কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন। তো তার মধ্যেই আজকে মহালয়ার দিন, মহালয়ার দিনে আপনাদেরকে দেখাচ্ছি। 65তম বর্ষ, আর এবছরের থিম হচ্ছে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম। আজকে মহালয়ার দিন, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা।